যতই মনে মনে তৃপ্তিবোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল, জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয়, আপনার আমার কিন্তু কোনো স্থান নেই। যত বড় যাই হই না কেন, আমরা নিজেরা নিজেরা যত বড় যাই মনে করি না কেন। আমি আজকে গত কয়েক মাস ধরে বলছি, সামনের নির্বাচন এত সহজ নয় আপনারা যত সহজ ভাবছেন। নিজের মনে যতই বড়াই করুন, আরে বিএনপির তো শাখা প্রশাখা একদম গ্রাম পর্যন্ত আছে, অন্যদের কি এত আছে? এত বড়াইয়ের কিছু নেই। থাকতে পারে আপনার শাখা প্রশাখা, প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের নেতাকর্মীরা তৈরি করেছে সেই শাখা প্রশাখা, গ্রাম পর্যন্ত দলকে নিয়ে গেছে, ওয়ার্ডে ওয়ার্ডে দলকে নিয়ে গেছে। কিন্তু তারপরেও জনগণ ম্যাটার্স, জনগণ ম্যাটার্স।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত বাইশ বছর ধরে আমি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ এবং বিএনপি সাতাশ বছরের পুরনো কর্মী, আমি মাঠ পর্যায়ের কর্মী। তাহলে আমি যখন সোশ্যাল মিডিয়াতে কোনো ক্রিটিসিজম করবো, এটা আমি মেনে নিয়েই করছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে হয়তো কোনোদিনও আমাকে রিকগনিশন দিবে না। তাহলে আমার ভয়টা কিসের ভাই? আমার কোনো ভয় নাই। কিন্তু আমি গত ছয় সাত বছর ধরে যা দেখছি ওগুলা নিয়ে আমি প্রচুর লিখি এবং প্রত্যেকটা লেখা কিন্তু আমি ফেসবুকে পোস্ট করি না, খুবই রেয়ার করি, কিন্তু তাতে আপনাদের জ্বলে ওঠে। তাহলে আপনারা লেখাগুলোতে জ্বলেন কেন? কারণ আপনারা ওই প্রবলেমগুলো ক্রিয়েট করতেছেন। এরপরে এই যে ফজু পাগলা, রুমিন ফারহানা, এই যে আরও যে সমস্ত ভাই ব্রাদাররা আছেন, শেষমেশ আমি লিখছি হচ্ছে বকুল ভাইয়ের বিরুদ্ধে, ছাত্র বিষয়ক সম্পাদক, বিএনপির অনেক প্রভাবশালী নেতা, যার কথার বাইরে বিএনপির সিনিয়র জুনিয়র কোনো নেতা কথা বলে না। সে যদি বলে যে আজকের রাত, বিএনপি ওটা আজকে রাত বলবে, ওটা যদি দিনও হয় কোনো সমস্যা নেই, উনি যা বলে তাই বলে। আরে ভাই, একটা লোকের কি কন্ট্রিবিউশন আছে বাংলাদেশ জাতীয়তাবাদের দলে যে তার এইরকম আপনারা তার মানে তার মানে চাকর হিসেবে থাকবেন? ওয়াই? ছাত্র বিষয়ক সম্পাদক, আমি ওনার ছাত্র বিষয়ক সম্পাদক হিসেবে কোনো অ্যাক্টিভিটি দেখি না। ছাত্র দলকে এখন যেই পর্যায়ে উনি নিয়ে গেছে, এটা তো আরো পাঁচ বছর আগে বলছি, এবং উনি বিভিন্ন জায়গায় বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে ওনার একটা সিন্ডিকেট তৈরি করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জিম্মি করে ফেলছে। কেন ভাই? এগুলার বিরুদ্ধে আপনারা সোচ্চার হন না কেন? পদের জন্য আপনাদের পদ বাঁচবে না, এই আপনাদের রাজনীতি। তাহলে আপনারা যে বলেন দলীয় ফোরাম, এই যে এত অন্যায় অবিচার করতেছে ত্যাগী নেতা কর্মীদের সাথে, দলীয় ফোরামটা কারা চালায়? বকুল ভাইরা, রিজভী ভাইরা, যারা নিজেরাই ক্রিমিনাল তারা চালায়। তাদেরকে আমাদের রেসপেক্ট করতে হবে। What for? মানে ভাই, রাজনীতি করা মানে তো আপনি দলীয় আদর্শ মানতে হবে, দলীয় সিদ্ধান্ত মানতে হবে। আমার দলীয় সিদ্ধান্ত যারা নেয় তাদের বড় অংশ হচ্ছে দলের বাস দিচ্ছে, ওটা কথা বলা যাবে না পদের জন্য। I don't give I don't care about it. আমি আপনাদেরকে একটা কথা বলি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, শহীদ জিয়া যেই ছাত্রদল তৈরি করে গেছিল ওটা অনেক ভালো ছিল, খালেদা জিয়ার সময় অনেক ভালো ছিল। আমি বিশ্বাস করি পনেরো বছর আপনারা ক্যাম্পাসে দাঁড়াইতে পারেন না, কিন্তু ইন্টারনাল পলিটিক্সের তো আপনারা ফেল করছেন। আপনাদের প্রত্যেকটা জেলায় জেলায় ত্যাগী নেতাকর্মীরা হাহাকার করে কেন ভাই? বকুল ভাইয়ের লোক সব জায়গায়, কথা বলা যাবে না ভাই। ভাইয়ের রাজনীতি ছাড়তে হবে, ঠিক আছে? জনগণের জন্য রাজনীতি করতে হবে, নতুন ভোটার পাঁচ কোটির জন্য রাজনীতি করতে হবে। জুলাইয়ের আন্দোলনটা আপনাদেরকে ক্ষমতায় আনার জন্য হয় নাই তো, আপনাদের কার্যকলাপে ভোটাররা সিদ্ধান্ত নিবে তারা আপনাদেরকে ভোট দিবে কি দিবে না। শেখ হাসিনার মতো নির্বাচন কন্ডাক্ট করে ফেলারও সুযোগ নাই কিন্তু ওই দিন গুজার গিয়া, বারবার বলি না আপনাদেরকে। তাহলে জুলাই আন্দোলনটা কেন হয়েছে, এটার স্পিডটা কি, এটা আপনারা বোঝেন না? ছাত্র দলের সভাপতি সেক্রেটারি, আমি আমি বলবো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বিগত সময় ধরে এই পর্যন্ত সবচেয়ে অযোগ্য অধর্ব এই ছাত্রদল সেন্ট্রাল কমিটি। এরা বিজনেস করে ছাত্রদল দিয়ে, খবর নেন আপনারা, আপনারা সবই জানেন, বাট আপনারা মনে হয় ভাগটাক পান, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল মনে হয় ইকুয়ালি আপনারা ভাগটাক পান, এই জন্য আপনারা কথা বলেন না। ছাত্র দলে ঢাকা ইউনিভার্সিটির প্যানেল তৈরি করে মূর্খরা, হ্যাঁ, এই হচ্ছে আমাদের অবস্থা। তাহলে ওগুলার বিরুদ্ধে কথা বললে আপনাদের এত গাত্রদাহ কেন? আরেকটা জিনিস হচ্ছে, গত পাঁচ বছর আগে আমি এই বকুল ভাইয়ের বিরুদ্ধে ফেসবুকে মনে হয় একটা মাত্র ব্যক্তি যে কথা বলেছিলাম, কারণ আমি দেখতেছি শহীদ জিয়ার জাতীয়তাবাদী দলকে উনি একটা কি বলে পার্সোনাল বিজনেস সোল এজেন্ট তৈরি করছে। এটা তো না, এটা হওয়া উচিতই না। বাংলাদেশের কৃষকের ভোটও আছে, বাংলাদেশের শ্রমিকদের ভোট আছে, বাংলাদেশের মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষের কোটি কোটি ভোট আছে এই দলের জন্য। এই ভোটগুলা গত এক বছর ধরে যারা নষ্ট করতেছে তাদেরকে আপনারা সহযোগিতা করতেছেন কেন ভাই? আজকে ডাকসুতে যেভাবে আপনারা হারছেন, এটার মেন কারণ হচ্ছে আপনাদের ক্যাম্পিং পলিসি এবং আপনাদের সাংগঠনিক অ্যাক্টিভিটি টোটালি জিরো। কারণ হচ্ছে আপনারা স্বাধীনতার কি বলে পঞ্চান্ন বছর পর কাউকে রাজাকার ট্যাগ দেওয়ার সুযোগ নাই তো। স্বাধীনতার পঞ্চাশ বছর আবার পরে যারা জন্ম হয়েছে তাদের বাচ্চারা এখন ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, তাদেরকে যদি আপনারা রাজাকার বলেন তাহলে রাজাকারদের সাথে আপনারা ডাকসু নির্বাচন কন্ডাক্ট করলেন কেন, বয়কট করলেন না কেন? যেখানে রাজনীতিতে তাদের সাথে আপনারা নির্বাচন করতেছেন, তাহলে জুলাই যুদ্ধ হিসেবে আপনাদের ব্যালটটা আলাদা থাকার কথা, কিন্তু আপনাদের সবাই তো একই আদর্শ থাকার কথা ছিল, গণতন্ত্রের জন্য লড়াই। ওই জায়গাতে আপনারা যা দেখাইলেন শেষে আমাদেরকেও একেবারে রাজাকার মাজাকার বানিয়ে দিচ্ছেন। কোনো সমস্যা নাই, সত্যর জয় হবে এবং আপনাদের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। এবং এই সমস্ত এই বকুল ভাই, চকুল ভাই, রাকিব মাকিব যা আছে নাসির রেগুলারে ছাত্রদল থেকে মানে দূরে ফালান, নাহলে এই দলটা ধ্বংস হইতে বেশি দিন লাগবে না।
চেয়েছেন, মিথ্যাবাদীতে রূপান্তরিত করতে চেয়েছেন, অবহেলা করতে চেয়েছেন, তারা আজকে পরাস্ত হয়েছেন হয়েছেন হয়েছেন। আমি সে কারণে সবসময় প্রতিবাদ করে বলেছিলাম, এই দেশটা ফজলুর রহমানদের না, এই দেশটা ওই আলমদের মতো লোকদের না, এই দেশটা ওই বামতান্ত্রিক লোকদের না। এই দেশে আপনি ডানপন্থীদেরকে, ধর্মভিত্তিক মানুষদেরকে, সৎ চিন্তার মানুষদেরকে যত দাবিয়ে রাখবেন তত তারা মাথা উঁচু করে সামনের দিকে এগিয়ে যাবে এবং সেটার প্রমাণ আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রমাণ করে দিয়েছে।
পোস্ট করে কিছুক্ষণ আগে যখন বলেছিলাম যে ডাকসু ভিপি হয়েছে সাদিক কায়েম, অনেকেই চেগিয়েছেন, মনে মনে ভেবেছেন এখন পর্যন্ত কি হয়েছে। আমরা আত্মবিশ্বাস এবং বাস্তবতার আলোকে তথ্য নিয়ে বলেছিলাম যে সাদিক কায়েম শুধুমাত্র নয়, সমগ্র বিশ্ববিদ্যালয়ের মধ্যে বিপ্লবের একটি সুর আজকে উদিত হয়েছে এবং সেই বিপ্লবের রেজাল্ট আপনারা এখন দেখতে পাচ্ছেন। এ বিপ্লব শুধু ছাত্র শিবিরের নয়, এ বিপ্লব সারা বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত মানুষের বিপ্লব। এ বিপ্লব হচ্ছে দু হাজার তেরো সালে শাহবাগ তৈরি করে অন্যায়ভাবে যেই মানুষদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছে সেটার প্রতিবাদের বিপ্লব। এ বিপ্লব হচ্ছে সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করার প্রতিবাদের বিপ্লব। এ বিপ্লব হচ্ছে পাঁচিমের শাপলা চত্বরে মানুষদেরকে হত্যা করার বিপ্লব। এ বিপ্লব হচ্ছে এদেশের সাধারণ নাগরিকদেরকে খুন, গুম, হত্যা, নির্যাতনের প্রতিবাদের বিপ্লব। এ বিপ্লব হচ্ছে পাঁচই আগস্টের পরেও নতুন ন্যারেটিভ তৈরি করে রাজাকার ট্যাগিং এর রাজনীতি, তারপরে জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, পাকিস্তানি, এই ধরনের ট্যাগিং এর রাজনীতির বিরুদ্ধে একটি বলিষ্ঠ ব্যালটের প্রতিবাদ। সে কারণেই বলছি, আগামীর রাজনীতি কোন পথে যাবে সেটা যদি কেউ বুঝতে না পারেন তাহলে তাদের পতন অনিবার্য, কোনো সন্দেহ নাই। বাংলাদেশের মানুষ এখন একটি নতুন বিপ্লবের জন্য অপেক্ষা করছে। এদেশের জনগণ কাদেরকে পছন্দ করে, কার আচরণ পছন্দ করে, সেটা যদি কেউ বুঝতে অক্ষম হন তাদের পতন শেখ হাসিনার চাইতেও নির্লজ্জ, একেবারে খারাপ অবস্থায় যাবে। এই জেনজিরা সহজেই ভুল করে না। এই জেনজিরা ইসলামের সাথে আছে, এই জেনজিরা ইসলামের পক্ষে আছে, এই জেনজিরা সত্যের পক্ষে আছে। তারা বিশ্বাস করে যে ছাত্র শিবির যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে অবদান রেখেছে, এই অবদান কোনোদিন তারা ভুলে যেতে পারে না। তারা শিবিরের প্রতি কৃতজ্ঞতা পোষণ করেছে। আমি যতবারই